আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ইলমের ফযিলত। কুরআন কারীমে জ্ঞান অর্জনের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ তাআলা সাক্ষ্য দেন যে তিনি ছাড়া কোনো ইলাহা নাই। ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। ফেরেশতাগণ ও জ্ঞানীগণ সাক্ষ্য দেন তিনি ন্যায় নীতিতে প্রতিষ্ঠিত। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 18। আল্লাহ তাআলা এই আয়াতে প্রথমত নিজের, দ্বিতীয়ত সকল ফেরেশতা এবং তৃতীয়ত জ্ঞানীদের কথা বলেছেন। জ্ঞানের মাহাত্ম্য বোঝানোর জন্য এতটুকুই যথেষ্ট। তিনি আরও এরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক আরো এরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের ইলম দান করা হয়েছে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা উত্তীর্ণ করেন। সূরা মুজাদালা আয়াত নাম্বার 11।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জ্ঞানের অধিকারী মুমিনদের মর্যাদা সাধারণ মুমিনদের মর্যাদার অপেক্ষা 700 স্তর বেশি হবে। প্রতি দুই স্তরের ব্যবধান হবে 500 বছরের সমান। কুতুবুল কুতুব 1 খণ্ড 139 নম্বর পৃষ্ঠা। অর্থাৎ জান্নাতে তারা এই মহান মর্যাদার অধিকারী হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে রাসূল, জিজ্ঞেস করুন যারা জানে এবং যারা জানে না তারা কি উভয় সমান? আবারও রিপিট করি, আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে রাসূল, জিজ্ঞেস করুন যারা জানে এবং যারা জানে না তারা কি উভয় সমান? সূরা জুমার আয়াত নাম্বার 9। আল্লাহ পাক আরো ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহ তাআলাকে তার বান্দাদের মধ্যে আলেমরাই বেশি ভয় করে। সূরা ফাতির আয়াত নাম্বার 28। আল্লাহ পাক আরো ইরশাদ করেন, কুল কাফা বিল্লাহি শাহিদাম বাইনি ওয়া বাইনাকুম, কুল কাফা বিল্লাহি বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব। হে রাসূল, আপনি বলে দিন, আমার ও তোমাদের মধ্যে সাক্ষ্যদাতা রূপে আল্লাহই যথেষ্ট এবং যাদের কাছে কিতাবের জ্ঞান আছে তারা।
সূরা রাদ আয়াত নম্বর 43। আল্লাহ পাক আরো এরশাদ করেন, قال الذي عنده علم من الكتاب أنا آتيك به। قال الذي عنده علم من الكتاب أنا آتيك به। যার কাছে কিতাবের ইলম ছিল সে বলল, আমি আপনার কাছে তা এনে দিব। সূরা নামল আয়াত নাম্বার 40। সূরা নামল আয়াত নাম্বার 40। এখানে সুলাইমান আলাইহিস সালামের সভাসদ আলেম জিন আসিফ বিন বলখেলের কথা বলা হয়েছে, কেননা তিনি একমাত্র এলেমের কারণে রানী বিলকিসের সিংহাসন এনে দিতে সক্ষম হয়েছিলেন। আল্লাহ পাক আরো ইরশাদ করেন, وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا। وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا। এলেমের অধিকারীরা বলল, তোমাদের সর্বনাশ হোক, যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য আল্লাহর দানকৃত কল্যাণই অতি উত্তম। সূরা কাসাস আয়াত নাম্বার 80। সূরা কাসাস আয়াত নাম্বার 80। এতে বলা হয়েছে, পরকালের মাহাত্ম্য ইলমের দ্বীন অর্জনের মাধ্যমে জানা যায়। আল্লাহ পাক আরো ইরশাদ করেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস ওমা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আর এসব উদাহরণ আমি মুমিনদের উদ্দেশ্যে পেশ করেছি, এগুলো শুধু জ্ঞানীরাই বুঝতে পারে। সূরা আনকাবুত আয়াত নাম্বার 43। ওয়ালা রাদ্দু ইলার রাসূল ওয়া ইলা উলিল আমরি মিনহুম লাআলিমাহুল্লাযীনা ইয়াস্তানবিতুনাহু মিনহুম।
বিষয়টি যদি তারা রাসূলের কাছে এবং দায়িত্বশীলদের কাছে পেশ করত, তাহলে তাদের মধ্যে যারা জ্ঞান পিপাসু তারাই জেনে নিতে পারত। সূরা নিসা, সূরা নিসা আয়াত নম্বর 83। এখানে আল্লাহ তাআলা পারস্পরিক ব্যাপারে দায়িত্বে তার নিজেদের বিধান জ্ঞানীদের ইজতিহাদের উপর ন্যস্ত করেছেন। আল্লাহ তাআলা বিধান জানার ব্যাপারে এখানে জ্ঞানীদের মর্যাদা নবীদের মর্যাদার সঙ্গে তুলনা করা হয়েছে। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসাই ওয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। হে আদম সন্তান, তোমাদের জন্য আমি নাজিল করেছি পোশাক যা তোমাদের লজ্জা নিবারণ করে, আর নাজিল করেছি সাজসজ্জার বস্ত্র এবং তাকওয়া সুবল পোশাক, সেটি খুবই উত্তম। সূরা আরাফ আয়াত নাম্বার 26। সূরা আরাফ আয়াত নাম্বার 26। আলোচ্য আয়াতে পোশাক অর্থ শিক্ষা, পঞ্চম অর্থ বিশ্বাস এবং তাকওয়া সুবল পোশাক বলে লজ্জা শরম বোঝানো হয়েছে। কুতুবুল কুতুব খণ্ড 1 পৃষ্ঠা নাম্বার 138। ওয়ালাকাদ জি'নাহুম বিকিতাবিন ফাসসালনাহু আলা ইলম। আর অবশ্যই আমি তাদের নিকট কিতাব পাঠিয়েছি যাতে সবিস্তরে জ্ঞান বর্ণনা করেছি। সূরা আরাফ আয়াত নাম্বার 52। ফালানাকুসান্না আলাইহিম বিল ইলমি, ফালানাকুসান্না আলাইহিম বিইলমি। অতঃপর আমি সজ্ঞানে তাদের সকল অবস্থা বর্ণনা করব। সূরা আরাফ আয়াত নাম্বার 7। বাল হুয়া আয়াতুম বাইয়িনাতুম ফি সুদুরিল্লাযীনা উতুল ইলমা। বরং এগুলো কোরআনের সুস্পষ্ট আয়াত যা জ্ঞান প্রস্তদের বক্ষে গচ্ছিত। সূরা আনকাবুত আয়াত নম্বর 49। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে বর্ণনা শিক্ষা দিয়েছেন। সূরা আর রহমান আয়াত নাম্বার 3 এবং 4। এই বিষয়টি অনুগ্রহ প্রকাশের স্থলে বর্ণিত হয়েছে। সাদাকাল্লাহুল আযীম।